চরকি ঘোরাও, দেখা যাক কোনটাই থামে। কোনটা পেতে চাও বলো? কেক পড়লে Unlimited. আরে কেক পড়েছে, Unlimited কেক খাও। পরের জন এসে চরকি ঘোরাও, পরের জন এসে চরকি ঘোরাও আর তুমি Unlimited কেক খাও। দেখা যাক, দেখা যাক গাইস কোথায় পড়বে এই বাবুটার। দেখা যাক, একশো টাকা, একশো টাকার নোট তুলে নাও এখান থেকে। খুব সুন্দর সুন্দর উপহার সাজানো আছে এখানে। পরের জনের কোথায় থামবে দেখা যাক। কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস তুলে নাও। সবার একটা একটা করে জিনিস পড়ে গেল। আসিফের কি মিষ্টির প্যাকেট পড়বে? মিষ্টির প্যাকেট রয়েছে এখানে, কেক রয়েছে। দেখা যাক কোথায় থামবে। ক্যাশ, আসিফও ক্যাশ পেয়ে গেল। এখনো মিষ্টির প্যাকেট কেউ পায়নি, কার কপালে আছে দেখা যাক। মিষ্টির প্যাকেট অনেক ঘুরিয়েছে, কোথায় থামবে? ক্যাশ, ক্যাশ তুলে নাও একশো টাকা। পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক তোমার কোথায় থামবে বাবুটির। দেখা যাবে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেল। পরের জন ঘোরাও, দেখা যাক কোথায় থামবে। দেখা যাক কোথায় থামবে এই বাবুটার। ওই বাবুটা কেক খেয়ে যাচ্ছে, এই বাবুটারও কোল্ড ড্রিঙ্কস। মিষ্টির প্যাকেট এখনো কেউ পায়নি, তোমার কপালে কি আছে মিষ্টির প্যাকেট? ঘোরাও, দেখা যাক মিষ্টির প্যাকেট কার কপালে আসবে গাইস। কোল্ড ড্রিঙ্কস, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। আর ওই বাবুটি তো একাই সব কেক খেয়ে ফেলবে। তোমারও কোল্ড ড্রিঙ্কস। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। আর এই বাবুটি Unlimited কেক খেতেই আছে, দেখা যাক তোমারও কোল্ড ড্রিঙ্কস তুলে নাও। পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। দেখা যাবে গাইস কোথায় থামবে বাবুটির। আরে তোমারও কোল্ড ড্রিঙ্কস তুলে নাও। বাবুটা কেকের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছিল কিন্তু পেলো না। পরের জন দেখা যাক হিমার কোথায় থামবে, মিষ্টি নাকি কোল্ড ড্রিঙ্কস? আরে কেক পেয়ে গেছে, তুমি চলে যাও, এবার তুমি খাওয়া শুরু করো। পরের জন আসো, দেখা যাক গাইস এই যে কেক, আর এখানে আছে মিষ্টির প্যাকেট, এখনো কেউ বৌনি করতে পারেনি, কার কপালে আছে? আরে ক্যাশ, রিশানো ক্যাশ পেয়ে গেল, ক্যাশ তুলে নাও। আবার পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। দেখা যাবে গাইস কোথায় থামে, দেখা যাবে। আরে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস তুলে নাও। পরের জন আসো, মোস্তফা, এইবার তোমাকে মিষ্টির প্যাকেট পেতে হবে গাইস। দেখা যাক কোথায় থামবে মোস্তফার মিষ্টির প্যাকেট। মিষ্টির প্যাকেট তুলে নাও। তার আগে দাঁড়াও একটু খুলে দেখাও, নাহলে আবার হেটার্সরা বলবে যে ফাঁকা প্যাকেট দিয়েছে। হেটার্সদের একটু দেখিয়ে দাও ওর মধ্যে মিষ্টি আছে নাকি ফাঁকা প্যাকেট আছে। আর তোমরা লাইনে দাঁড়াও না, লাইনে দাঁড়াও, পরের জন এবার চান্স পাবে। তো দেখুন গাইজ এখানে মিষ্টির প্যাকেট, সিঙ্গাড়া, মিষ্টি, লট চমচম সব রয়েছে। হাততালি গাইজ। পরের জন চলে আসো, পরের জন ঘোরাবার হিমা কেক খেতে আছে। দেখা যাক পরের জনের কি পাতবে, দেখা যাক কোথায় থামবে, কোথায় থামবে, দেখা যাক। আরে ক্যাশ পেয়ে গেছে আসিফ, আবার ক্যাশ পেয়েছে। পরের জন আসো, অনিক আসো। আর হিমা কেক খেতেই আছে। ওরে বাবা, বড় বড় বাইট নিচ্ছে। দেখা যাক কোথায় থামবে অনিকের চরকি। ক্যাশ, ক্যাশ তুলে নাও। পরের জন আসো আবার আবু সুফিয়ান, দেখা যাক কোথায় থামবে আবু সুফিয়ানের চরকি। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে কোথায় থামবে। আরে কেক নাকি মিষ্টি? মিষ্টি, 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 মিষ্টিতে থেমেছে। মিষ্টি তুলে নাও এক প্যাকেট। পরের জন আসো, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। দেখা যাক পরের বাবুটির কোথায় থামে। মিষ্টি, এইবার মিষ্টির দান। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটির কোথায় থামে।
ঘোরাও ঘোরাও, দেখা যাক। হিমা কিন্তু সব কেক খেয়ে ফেললো একাই। দেখা যাক কোথায় থামে এই বাবুটির। আরে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস আবার পেয়েছো কোল্ড ড্রিঙ্কস। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। দেখা যাক গাইস কোথায় থামে। আরে ক্যাশ, ক্যাশ তুলে নাও। পরের জন আসো, পরের জন দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। দেখা যাবে গাইস কোথায় থামবে। সেকেন্ড রাউন্ড চলছে সবার। মিষ্টি তুলে নাও এক প্যাকেট মিষ্টি। পরের জন আসো, তোমার কোথায় থামবে দেখা যাক। দেখা যাক এই বাবুটির কোথায় থামবে গাইজ। ওদিকে কেক সাবার করে দিয়েছে হিমা, মিষ্টি পেয়েছে এই বাবুটিও। পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। দেখা যাক। আরে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস তুলে নাও। পরের জন আসো। আরে কেক দুজনই খেয়ে ফেললো মাত্র। দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। কেক, তুমিও কেক তুলে নাও এখান থেকে। আর সেই সঙ্গে সঙ্গে গাইজ আমাদের গেমটাও এখানে সমাপ্ত হয়ে যাচ্ছে, কারণ সবার দু রাউন্ড করে খেলা হয়ে গেছে। তুমি কে খাও খাও খাও, তোলো মুখে বাইট নাও। আরে কেমন লাগলো গেমটা তোমরা বলো।